হুম হুম
প্রকৃতি থেকে, নেচার থেকে যদি আমরা কোনো ফুল বা কোনো পাতাকে আলপনাতে কনভার্ট করতে চাই, তাহলে আমরা কি স্টেপ ফলো করতে পারবো বা কিভাবে করবো, একটু যদি স্টেপ আমাদেরকে বুঝিয়ে দেন।
হ্যাঁ, এখানে যেমন এই যে পাপড়িগুলো একটু কার্ভ হয়েছে, চাঁপা ফুল,
এটা এটা চাপা ফুল, চাপা ফুলের মধ্যে সেই ডিজাইন এলিমেন্ট রয়েছে।
ডিজাইন এলিমেন্ট রয়েছে, এটাকে করা যাবে। এটা জাস্ট একটা ইউনিট হতে পারে, মানে আলপনার একটা অংশ।
ও,
আবার এই অনেকগুলো চাঁপা ফুল দিয়ে একটা সামগ্রিক আলপনা হতে পারে।
হতে পারে এটা।
কিন্তু আমার যেমন মনে হয়, যেমন এই এর ইয়ের মধ্যে রয়েছে, এর ফর্মের মধ্যে বা আকারের মধ্যে রয়েছে, যদি এটাকে আঁকি তাহলে যদি খুব সহজভাবে আমরা যদি আঁকি তাহলে দেখা যাচ্ছে একটা সিমেট্রিক্যালি আমরা তৈরি করে নিলাম এর যে গড়নটা সেইটা ধরে।
হ্যাঁ।
এবার এটা এসে যদি নিচের অংশটা দেখি তাহলে এইভাবে। আবার এটাও ঠিক যে হুবহু যে আমি ফলো করব তা নয়, সেটা স্কেচ করার সময় করতে পারি, কিন্তু আমি আলপনা করার সময় তখন একটু অন্যরকম ভাবতে পারি।
হুম।
দেখা যাক এটাকে যদি রং দিয়ে করি তাহলে কেমন লাগতে পারে। হুম
alpona করার সময় তাহলে প্রথম পুরোটাই ভাবনাতে নিয়ে এসে একটা বেসিক স্কেচ করে নিতে হয় সব সময়।
হ্যাঁ, হ্যাঁ, প্রথমত আমাকে দেখতে হবে যে আমি যেটা থেকে করছি সেটার মধ্যে যথেষ্ট মানে আলংকারিক চেহারা, এলিমেন্ট, ডিজাইন এলিমেন্টটা আছে কিনা।
এলিমেন্ট আছে কিনা। ঠিক।
হ্যাঁ, সেইটা দেখে নিলে তাতে কি হয়, তাতে সহজে আলপনাটা করা সুবিধা হয়।
শুরু হলো এটা দিয়ে, এবার ইন্সপিরেশনটা হলো একটা দিয়ে শুরু, প্রকৃতি থেকে, তারপরে বাড়তে শুরু করছে।
হ্যাঁ, ইন্সপিরেশনটা হলো প্রকৃতি থেকে। হ্যাঁ, তারপরে তো আমি তখন আলপনা করছি, আমাকে তো এরকম কোনো আইডেন্টিটি রাখতে হবে না যে দেখুন তাহলে তো আমাকে এর পাশে চাঁপা ফুল বলে লিখে রাখতে হয়, মানে সেটার দরকার নেই, আইডেন্টিটিটার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটাকে কাজে লাগিয়ে আমি আর একটা অন্য জায়গাতে যাচ্ছি।